একুশে জুলাইকে সফল করতে পথসভা ও মিছিল স্বরূপনগরে। আগামী সোমবার একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে তৎকালীন যুব তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সচিত্র পরিচয়পত্র ছাড়া ভোট হবে না এই ডাকে ধর্মতলার মিটিংয়ে তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু সরকারের পুলিশের গুলি চালনায় শহীদ হন কংগ্রেসের তরতাজা তেরো জন যুবক। তাদের স্মরণে মমতা বন্দ্যোপাধ্যায় এই একুশে জুলাই পালন করেন। সেই একুশে জুলাই স্মরণে আজ উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের তরণীপুর বাজারে গোবিন্দপুর আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পথসভা ও মিছিল হয়। উপস্থিত ছিলেন বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দুলাল চন্দ্র ভট্টাচার্য, সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, আব্দুল ওহাব মণ্ডল, গোবিন্দপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মমতাজ উদ্দিন আহমেদ সহ সকল আঞ্চলিক নেতৃত্ব, পঞ্চায়েত সদস্য ও সাধারণ কর্মী সমর্থকেরা।
ভারতবর্ষে গণতন্ত্রের মাধ্যমে ভোট করাতে হবে। পদ্ধতি কি, ফর্মুলা কি? প্রত্যেকটা ভোটারের সচিত্র পরিচয় পত্র দরকার। যদি সচিত্র পরিচয় পত্র তুমি টিএন সেশন প্রয়োগ না করো, আমি মমতা বন্দ্যোপাধ্যায় গণ আন্দোলন রাইটার্স বিল্ডিং এর সামনে চালু করব। টিএন সেশন মেনে নিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন ন্যায় সঙ্গত, যে ভোটার তার পরিচয় পত্র থাকবে, অতএব ভোট কেন্দ্রে রিগিং সাপ্পা হবে না। যে ভোটার ভোট দিতে আসবে সে তার সচিত্র পরিচয় পত্র দেখাবে। নির্বাচনে যে সমস্ত পোলিং অফিসাররা থাকবে ওই সচিত্র পরিচয় পত্র দেখে তাকে ভোট দেওয়ার সুযোগ করে দেবে। টিএন সেশন নির্বাচন কমিশনার মেনে নিল। বাংলার তৎকালীন সিপিআইএম এর ঠেঙ্গারি বাহিনীর মুখ্যমন্ত্রী জ্যোতি বোস বিষয়টা মানেনি। পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বলছে, টিএন সেশন মহাশয়, আমি বাংলার সিপিএম এর মুখ্যমন্ত্রী জ্যোতি বোস বলছি, ওই যদি ভোটার আইডেন্টিটি কার্ড যদি চালু হয় বাংলায় সিপিএম সরকার থাকবে না। অতএব আপনার ওই চিন্তা ভাবনা আমি আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি মুখ্যমন্ত্রী জ্যোতি বোস, আমি এটা মানি না। মমতা বন্দ্যোপাধ্যায় লাখ লক্ষ মানুষ নিয়ে রাইটার্স বিল্ডিং ঘেরাও করলেন। কি স্লোগান করলেন? No identity card, no vote. যতক্ষণ ভোটারদের আইডেন্টিটি কার্ড না হবে বাংলার মানুষ সমস্ত ভোট থেকে বিরত থাকবে। শেষমেশ যখন দেখলো লাখো লাখো মানুষের মুখে একটাই স্লোগান, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, no identity card, no vote, এই স্লোগানে বাংলার মানুষ সামিল হয়েছে। অতএব আর রক্ষে নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ন্যায়সঙ্গত আন্দোলন যদি রুখে দিতে হয়, পুলিশ মন্ত্রী বুদ্ধ ভট্টাচার্য, তুমি এদেরকে গুলি চালাও, গুলি চালিয়ে লাখো লাখো মানুষের সমাবেশটাকে তুমি লন্ডভন্ড করে দাও, তাই না হলে আমি জ্যোতি বসু বাংলার মুখ্যমন্ত্রী, আমি বাইরে গিয়ে আর মুখ দেখাতে পারবো না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ন্যায়সঙ্গত আন্দোলনের লাখো লাখো মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সেই দিন রাইটার্স বিল্ডিং এর সামনে ঘেরাও করেছিলেন জ্যোতি বসুকে। জ্যোতি বসু না পেরে বুদ্ধ ভট্টাচার্যের নির্দেশে তৎকালীন সেই পুলিশ বাহিনী রাইফেলের গুলি দিয়ে সেই মহাসমাবেশের মধ্যে তেরো জন নওজোয়ান, গাইঘাটায় আমাদের একজন আছে, আপনার আমার সন্তান সমতুল্য, সেদিনও তার গায়ে তার সেই বুকের তাজা লাল রক্ত কলকাতায় রাইটার্স বিল্ডিং এর সামনের কালো পিচ লালে লাল হয়ে গেছিল এই জ্যোতি বসু আর বুদ্ধ ভট্টাচার্যের পুলিশের গুলিতে। আজকে বাংলার বুকে তেরো জন নওজোয়ান রক্ত দিয়ে ভারত বাংলা তথা ভারতবর্ষের গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন। ভোট প্রক্রিয়া কিভাবে হবে তার গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন।